আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানো আছইন সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো বাক্কা দিন বাদে একটা ছোট ব্লগ শেয়ার করলাম সবর লগে। সরি আছি, কন্টিনিউ ভিডিও দিতাম পারি না। আর এখন থাকি চেষ্টা করমু নিয়মিত ভিডিও দেওয়ার লাগি, যেটাও টুকটাক করি। বাক্কা দিন পরে প্রায় 2-3 মাসের উপরে অইবো আমি লং ভিডিও স্টার্ট করলাম। আমি ওটা করিও, কতদিন দিমু ভিডিও দেখবায় কন্টিনিউ, আর কতদিন আবার বছর দিন, 6 মাস, 5 মাস যায়গি। সো বাক্কাও আত্মীয় স্বজন সবেও খালি আমার ভিডিও তুকাইন। আজকেও আমার নন্দে ফোন করি কইরা আমি ভিডিও কেনে ছাড়ি না, আমার ভিডিওর মাধ্যমে আর কি সবে সবরে দেখইন, তানিশাও তারেও বা ভালা লাগে সবর সবটা। তো যেটা কইতাম আছলাম, আমার ফেভারিট, সবচেয়ে বেশি ফেভারিট সব খানির মাঝে আমার অইলো তা সিলেটি ভাষায় আমরা যে কই গাঁও গ্রামো যে খেরা ইছা, কালা কালা ছোট ছোট যে কালো ইছা থাকে বড় বড়, মানে ই ইছাগুন আমার সবচেয়ে বেশি মজার। আমি ইছা খাইতে বেশি ভালা পাই। আমি ইছা মনে হয় আল্লাহর 12 মাস খাইতে পারমু, ওলা আমার আর কি ইছা ফেভারিট একবারে ছোটবেলা থাকি। সো আল্লায় আমারেও বাঁচাইছইন আলহামদুলিল্লাহ, কুনু অ্যালার্জি উলার্জি কিচ্ছু নাই। আমার ননহরির জামাইরে কইরাম ইছা দেখাইছি, দুলাভাইরে ভিডিও কলো। সো দুলাভাই আমারে কইরা এর আগে অ্যালার্জি ট্যাবলেট টুবলেট খাইয়া রেডি নি? আমি কই আলহামদুলিল্লাহ, আমার অ্যালার্জি উলার্জি এখনো তো অইছে না, বাকি জীবন কইতে পারতাম না, কুনু খানি থাকি আমার কুনু জো অয় না, ক্ষতি করে না। তে আর আপনারাও দেখউক্কা, আশা করি সবার গেছে ভালা লাগবো। মাশাআল্লাহ, অত সুন্দর ঘ্রাণ বার অইছে। আমি জানি না, ইছা বিরান তো আমার সারা জীবনেরও ফেভারিট। এর বাদেও তো মজা লাগে, মানে লাগে সবটি আমি খাইলিমু। আব্বা, আব্বা, কিতা কররায় তুমি? টাটা। টাটা। মাই রান্ডাম আর তুমি ক্লিন কররায় নি আব্বু? তুমি ক্লিন কররায়। মাশাআল্লাহ, রেডি। মজার কথা তো আর কিতা কইতাম। অনেক মজা অইছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরো হুকনা হুকনা এক সময় করি, বেশি করি পিয়াজ দি, আজকে পুরো হালকা হালকা ঝুল রাখছি।
এখানে হইল গি আমরা দিয়া টেঙ্গা, আজকে লাঞ্চের খানি হইল। তা আগর আছে, কালকে রাত্রে তরকারি। এটা পটল আর ইসা মাছ সবটা। আর ভ্যারাইটিস হুটকি শিরা, আলু, মুখি, ভেন্ডি, লতা, উড়ি সবটা। তানিশা জাকারিয়া সারপ্রাইজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো। ওয়াও, মাশাআল্লাহ। আমার ফুরুতার ইসা ফেভারিট। ওয়াও।
Say wow.
কোনো কালার না, তো লাল কালার হইছে, মানে মাশাআল্লাহ, মশলা যে সুন্দর হইছে।
মাছ সবটা ক্লিন করি না, ওখান তাই ফুটু করিয়া। হ্যাঁ।